আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করব আরব দেশের মরুভূমি। হয়তো অনেকের অজানা যে আরব দেশের মরুভূমিতে কি। আসলে আরব দেশের মরুভূমি এই হচ্ছে বালুর পাহাড়, যে উট চড়ানো হয়, বকরি চড়ানো হয়। তো আপনারা দেখবেন আজ আরব দেশের মরুভূমি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক ক্লান্তির পর অবশেষে আমরা আরব দেশের মরুভূমিতে পৌঁছে গেলাম। তো ভিডিওটি দেখুন। এই হচ্ছে আরব দেশের মরুভূমি, যেখানে শুধু বালুর পাহাড়। এখান থেকে যদি বাংলাদেশের মানুষ যদি হাজারো বিল্ডিং বানানোর জন্য বালু নেওয়া হয়, তারপরেও কখনো এই মরুভূমির বালু শেষ হবে না। অসংখ্য বালু, অনেক পাহাড়, শুধু যেদিকেই তাকাবেন শুধু বালুর পাহাড়। দেখেন প্রত্যেকটা জায়গায় বালু। এই যে পাহাড়গুলো দেখতেছেন অনেক উঁচু উঁচু পাহাড়, এটা বালির পাহাড়, অনেক উপরে। আপনারা দেখানোর চেষ্টা করবো, মেইন উপরে আমরা চলে যাব। আপনারা প্রথমে দেখে নিন নিচের সাইডগুলো। দেখেন প্রত্যেকটা জায়গায় শুধু বালু। দেখেন আমরা উপরের দিকে যাচ্ছি। দেখেন আমরা উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। দেখেন আমরা উপরে চলে আসছি। দেখেন এই প্রত্যেকটা উপর থেকে নিচে তাকালে শুধু বালুই দেখতে পারবেন, আর অনেক উপর। আসলে কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন যে তেমন একটা উপর না, আসলে অনেক উপর। এই বালুর পাহাড়গুলো অনেক উঁচা হয়, উঠতে অনেক সময় লাগে। দেখেন দেখেন শুধু বালু আর বালু। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন ধৈর্য সহকারে। দেখেন যারা আরব দেশে হয়তো এখনও আসেননি, যারা আরব দেশে আসার পরিকল্পনা করতেছেন, অনেকে বললেন যে মরুভূমিতে কাজ কি। আসলে মরুভূমিতে, এই মরুভূমিতে হচ্ছে মাজরা বা এভরিথিং উট চড়ানো হয়। মরুভূমিতে অনেক মনে করেন অনেক ধরনের পশু পাখি, এভরিথিং, অনেক কিছুর বাগান। যেরকম আমরা কৃষিক্ষেত করি সেরকম মরুভূমিতে কৃষিক্ষেতের জন্য মানে সব ধরনের উট চড়ানো হয়। উট, মহিষ, মনে করেন বকরি, ভেড়া, এগুলাই এই জায়গায় চড়ানো হয়। তো আমরা এখন নিচের দিকে চলে আসছি। দেখেন আবার উপর দিকে যাচ্ছি। আমার ফ্রেন্ড দেখেন কীভাবে উপরে যাচ্ছে। আমরা উপরে যাওয়ার পর আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন অনেক অনেক উপর থেকে তাকালে শুধু নিচেই ভয় লাগে যে যদি পড়ে যান তাহলে আসলেই অনেক আঘাত লাগতে পারে। দেখেন প্রত্যেকটা জায়গায় শুধু বালু বালু। দেখেন শুধু বালুর পাহাড়। দেখেন শুধু বালু আর বালু। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি লাইক করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।